এগারোশো ষাটটা কিল। ওরে ভাই রে ভাই, ভাই পুরো ইতিহাস করে দিছি ভাই।
আমি এখন তোমাদের বলি, এই বাংলাদেশ টপ ওয়ান আইডি দিয়ে আমি এমন একটা রেকর্ড করেছি যেটা বাংলাদেশ টপ ওয়ান ওরফে রাত ভাই নিজেই করতে পারে নাই।
আমার দেখো সিএস র্যাঙ্কে রয়েছে ট্রিপল নাইন স্টার এন্ড এর সাথে গেছে আমরা একটা ওয়ার্ল্ড রেকর্ড করলাম সিএস র্যাঙ্কে গাইস পঁচিশ কিল।
আঠারো হাজার একশো পঞ্চান্ন ড্যামেজ, চৌত্রিশটা কিল, চৌত্রিশ দশে চুয়াল্লিশ, সাতান্ন কিল, হাইয়েস্ট স্কোয়াড কিলের রেকর্ড, হাইয়েস্ট কিল গ্র্যান্ডমাস্টারের রেকর্ড, মানে কতগুলা রেকর্ড এক ম্যাচে, হাইয়েস্ট ড্যামেজের রেকর্ড।
বাংলাদেশের মধ্যে কিছু ফ্রি ফায়ার প্লেয়ার রয়েছে যারা এমন কিছু ওয়ার্ল্ড রেকর্ড করেছে যেগুলো আজ পর্যন্ত কোনো ইউটিউবার ভাঙতে পারেনি। এছাড়াও অধিকাংশ ফ্রি ফায়ার প্লেয়ার এই ওয়ার্ল্ড রেকর্ড সম্পর্কে জানে না। সো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা বাংলাদেশের এমন পাঁচজন ফ্রি ফায়ার প্লেয়ারের ওয়ার্ল্ড রেকর্ড সম্পর্কে জানতে চলেছো। সো ভিডিওটি অনেক ইউনিক এবং ইন্টারেস্টিং হতে চলেছে। Let's go. Number five, Dada X gaming. গত কয়েক মাসে দাদা এক্স গেমিং সিএস র্যাঙ্কে একটি ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছিল, আর সেই রেকর্ডটি হলো পঁচিশটি কিল করা। আর দাদা এক্স গেমিং এই রেকর্ডটি করেছিল নশো নিরানব্বই স্টারে থাকা অবস্থায়। আর তোমরা তো জানোই নশো নিরানব্বই স্টারে থাকা অবস্থায় সিএস খেললে কতটা হার্ড প্লেয়ার পড়ে। আর দাদা এক্স গেমিং এর এই ওয়ার্ল্ড রেকর্ড আজ পর্যন্ত কোনো ফ্রি ফায়ার প্লেয়ার ভাঙতে পারেনি। আর দাদা এক্স গেমিং এর এই পঁচিশটা কিল একটি ম্যাচের মধ্যে হয়নি, বরং তাকে অনেকগুলো ম্যাচ খেলতে হয়েছে এবং তারপরে গিয়ে এই ইউটিউবার সিএস র্যাঙ্কের ভিতরে পঁচিশটি কিলের ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করতে পেরেছে। আর তোমরা কারা কারা দাদা এক্স গেমিং এর এই রেকর্ডটি আগে থেকে জানতে কমেন্ট করে জানাবা। Number four, roasted gaming. আজ থেকে তিন বছর আগে যখন রোস্টেড গেমিং নিজের ফেস রিভিল করার জন্য লাইভে এসেছিল, তখন তার ফেস রিভিল লাইভে ছাব্বিশ হাজার ওয়াচিং ছিল, যা আজ পর্যন্ত আগে এবং পরে কোনো ইউটিউবার করতে পারেনি। আর রোস্টেড গেমিং এর এই রেকর্ড এখনও অক্ষুণ্ণ রয়েছে। আর তোমাদের কি মনে হয় ভবিষ্যতে যদি মিস্টার ত্রিপোলার লাইভে আসে এবং সে লাইভে এসে যদি ফেস রিভিল করতে চায়, তাহলে কি তিনি রোস্টেড গেমিং এর এই রেকর্ডটি ভাঙতে পারবে? কমেন্টে তোমার মতামত জানিয়ে যেও। নাম্বার থ্রি, বন্ধুরা আমি তিন নম্বরে যে ইউটিউবারের কথা বলতে চলেছি সে হলো আমাদের কুরুল গেমিং। আজ থেকে এক বছর আগে যখন কুরুল গেমিং তার পিসিতে একটি বিয়ার ম্যাচ স্টার দিয়ে সোলো ভার্সেস স্কোয়াডের মধ্যে গেম প্লে করছিল, তখন কুরুল গেমিং একটি স্নাইপার এবং একটি এমবি ফোরটি দিয়ে বাইশটি কিল করছিল। আর সেই কিলগুলো করছিল সব হেডশট দিয়ে। আর তোমরা তো জানো পিসি লবিতে কেমন হার্ড প্লেয়ার পড়ে। আর তখন থেকে কুরুল গেমিং এর এই ওয়ার্ল্ড রেকর্ড আর কেউ ভাঙতে পারেনি। নাম্বার টু, মিস্টার ত্রিপোলার। বন্ধুরা, মিস্টার ত্রিপোলার ঈদ উল ফিতর উপলক্ষে একটা কাস্টম তৈরি করেছিল, আর সেই কাস্টমে ষাট জন প্লেয়ার গেম প্লে করছিল। আর এই কাস্টমটা সম্পূর্ণ ম্যাপ জুড়ে অনুষ্ঠিত ছিল। আর এই সম্পূর্ণ ম্যাপের ভিতরে একটি মাত্র ভেন্ডিং ছিল।
আর কাস্টমের একটি নিয়ম ছিল যে প্রতিটা স্কোয়াড থেকে একটি করে প্লেয়ার মিস্টার ত্রিপলের সাথে গেম প্লে করবে, মানে সেই প্লেয়ারের বাকি সব টিমমেট মারা গেলে সেই ভেন্ডিং থেকে সেই প্লেয়ারটি তার স্কোয়াডকে রিভাইভ দিতে পারবে। আর মিস্টার ত্রিপল আর প্রতিবারই বোম দিয়ে সেসব প্লেয়ারদের মারতে থাকে আর তার টিমমেটরা সেসব প্লেয়ারকে আবারও রিভাইভ দিতে থাকে। আর এমনভাবে যখন কাস্টমটি সম্পূর্ণ হয় তখন দেখা যায় মিস্টার ত্রিপল আর এক ম্যাচে এক হাজার একশো ষাটটি কিল এবং বারো লক্ষ ড্যামেজ দিয়েছিল। এর আগে কোনো প্লেয়ারই এইরকম ড্যামেজও কিল করতে পারেনি।
এগারোশো ষাটটা কিল, ওরে ভাই রে ভাই, ভাই পুরো ইতিহাস করে দিছি ভাই।
নাম্বার ওয়ান, আজ থেকে চার বছর আগে it's Kabya seed ওয়াইটি একসাথে গেম প্লে করছিল। আর যখন ইটস কাব্য সহ তার দুইজন টিমমেট মারা যায় তখন সিড ওয়াইটি শুধুমাত্র বেঁচে ছিল। আর শেষের যে প্লেয়ারটি ছিল তার সাথে এই প্লেয়ারটি টিম আপ করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত যখন সেই টিম আপ করা প্লেয়ারটি মারা যায় তখন ইটস কাব্য দলের প্লেয়াররা জিতে যায়। আর যখন তারা ম্যাচ থেকে বেরিয়ে আসে তখন ইটস কাব্য সহ বাকি সকল দুই টিমমেট দেখতে পায় যে সিড ওয়াইটি পঁয়তাল্লিশটি লাইক পেয়েছে। আর তখনকার সময়ে এইরকম পঁয়তাল্লিশটা লাইক এক ম্যাচে কোনো প্লেয়ারই পায়নি, কিন্তু এই ইউটিউবার সর্বোচ্চ লাইকের রেকর্ড নিজের নামে করে নিয়েছে, যা আজ পর্যন্ত কোনো প্লেয়ারই করতে পারেনি। সো বন্ধুরা, Silent Victory চ্যানেলের আজকের পর্বে তোমরা বাংলাদেশের পাঁচটি ওয়ার্ল্ড রেকর্ড সম্পর্কে জানতে পেরেছো। আর তোমাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবা এবং সাথে আমার এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।